আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ গাড়িটা বিক্রি হয়ে গেল। গাড়িটা এখন চলে যাবে নেত্রকোনা। তা নেত্রকোনাতে আমার ভাই ব্রাদার আসছে, এসে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়িটা কিনে নিয়ে যাচ্ছেন। তো ভাইদের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে গাড়িটা নিয়ে আসছেন, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মন ভাইয়ের কাছে আসছিলেন।
জি।
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মন ভাইয়ের কাছে আসছিলেন, এসে গাড়িটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুম্বাইয়ের কাছ থেকে আসি। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
গাড়ি কিনে তো আপনারা খুশি, খুব সুন্দর গাড়ি পাইছেন নাকি?
জি ভাই।
তো গাড়িটা যে কিনছেন, গাড়িটা কীভাবে কিনলেন? গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখছেন, দেখে মন ভাইয়ের কাছে আসছেন, এসে মানুষের সাথে বসে দামাদামি করে, হ্যাঁ
হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে দেখে আইছি, কথাবার্তা বলছে, কথাবার্তা ক্লিয়ার হয়েছে, যেমনটা কথা ছিল এমনটা হয়েছে।
হ্যাঁ, তা গাড়ি কিনে তো খুশি নাকি?
জি ভাই, গাড়ি ভাই খুশি,
দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বা ইউটিউব চ্যানেলে গাড়ি কিনতে পারবে নাকি?
আলহামদুলিল্লাহ।
এখানে তো কোনো রকম কিছু নেই, আছে?
না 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 ভাই।
তো সমস্ত ভিউয়ার, এখন গাড়িটির যে মহাজন তার ছোটো ভাই আছে, তো ওনার কাছে কিছু বক্তব্য কথা শুনি। সালাম আলাইকুম সজল সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
এই যে গাড়িটা বেচলেন, কীভাবে বেচলেন?
পার্টি আসলো আমাদের দোকানে আপনার মাধ্যমে ইউটিউব চ্যানেল দেখে ভিডিও দিয়েছিলেন, এই জন্যে
আপনারা গাড়িটা গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছিলেন, দেওয়ার পরে গাড়িটা ওনারা আসছে, আসার পরে আপনারা বসে দামাদামি করে গাড়ি কেনা বেচা করেন।
আবার দামাদামি করার মাধ্যমে নিচ্ছে।
যাই হোক, গাড়ি বেচে তো খুশি আপনি নাকি?
অবশ্যই
যাক আলহামদুলিল্লাহ, এখন এই সুন্দর গাড়িটা নেত্রকোনা চলে যাবে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক, এই সুন্দর গাড়িটার লুকটা একটু দেখাই দিই আপনাদের। 709 গাড়িটা এখন চলে যাবে নেত্রকোনা। হ্যাঁ, সুন্দর একটা গাড়ি, ভাইরা কিনে চলে গেল নেত্রকোনায়। ঠিক আছে,
এই কি হলো, করো তোমরা।
গাড়িটা এখন নেত্রকোনা চলে আসছে। অন্তত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।